তো আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে যে ফোনটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে infinix note forty pro. তো এটা লঞ্চ হতে চলেছে আঠাশে জুন দু হাজার চব্বিশ। তো এর MediaTek Helio G ninety nine ultimate processor রয়েছে, আট জিবি র্যামের সাথে পাচ্ছেন। আর ক্যামেরা দুর্দান্ত, একশো আট মেগাপিক্সেল প্লাস দুই মেগাপিক্সেল এবং দুই মেগাপিক্সেল রিয়ার ক্যামেরার বত্রিশ মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা, পাঁচ হাজার এমএইচ ব্যাটারি আর সত্তর ওয়াট ফাস্ট চার্জিং। তো six point seven eight inches display, সতেরো দশমিক দুই দুই সেন্টিমিটার অ্যামোলেড ডিসপ্লে রয়েছে। আর এক্সপেক্টেড প্রাইস, যেটা প্রাইস রাখা হয়েছে সেটা হচ্ছে একুশ হাজার চারশো নব্বই টাকা এবং বাংলাদেশি মূল্যে একটু বেশি হবে, সম্ভবত সাড়ে তেইশ হাজার থেকে চব্বিশ হাজারের মধ্যে হতে পারে। তো তার আগে বলি বন্ধুরা, যারা নতুন আছে আমার চ্যানেল, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবাতে ভুলবে না এবং যারা পুরোনো আছে ভিডিওটিকে লাইক করবে এবং শেয়ার করতে ভুলবে না। তো এর প্রধান স্পেসিফিকেশন বললাম, আট জিবি র্যাম পাবে আর ক্যামেরা দুর্দান্ত, একশো আট মেগাপিক্সেল মেইন ক্যামেরা, তার সাথে দুই মেগাপিক্সেল আলট্রা ওয়াইড আর দুই মেগাপিক্সেল ডেপথ ক্যামেরা রয়েছে, ডেপথ সেন্সার রয়েছে। আর ফ্রন্ট ক্যামেরা বত্রিশ মেগাপিক্সেল বললাম। তো ডিসপ্লে কথা ডিটেলসে বলি, ডিসপ্লে হচ্ছে AMOLED display six point seven eight inches আর রেজুলেশন হচ্ছে হাজার আশি ইন্টু চব্বিশশো ছত্রিশ পিক্সেলের আর তিনশো তিরানব্বই পিপিআই পিক্সেল ডেন্সিটি রয়েছে আর কি। Screen to body body ratio কত, উননব্বই দশমিক এক সাত পার্সেন্টেজ। আর তার সাথে রিফ্রেশ রেট একশো কুড়ি হাজার রিফ্রেশ রেট রয়েছে, ব্রাইটনেস ব্রাইটনেস পাঁচশো পঞ্চাশ নিটস আর screen to body ratio ninety three point eight zero percentage. Design height হচ্ছে একশো চৌষট্টি দশমিক তিন পাঁচ আর চওড়া হচ্ছে, মোটা হচ্ছে আর কি চুয়াত্তর দশমিক ছয় এমএম, থিকনেস হচ্ছে সাত দশমিক সাত পাঁচ এমএম, একটু আগে ভুল বললাম, উইডথ অর্থাৎ চওড়া হচ্ছে চুয়াত্তর দশমিক ছয়। আর ফ্রন্ট ক্যামেরা যেটা বলছিলাম, ফ্রন্ট ক্যামেরা থাকবে বত্রিশ মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড সহ, ফ্ল্যাশ রয়েছে এলইডি। আর ক্যামেরা ফিচার্স ফিক্সড ফোকাস আর ভিডিও রেকর্ডিং উনিশশো কুড়ি থেকে হাজার আশি থার্টি এফপিএস আর বারোশো আশি থেকে সাতশো কুড়ি থার্টি এফপিএস। আর ব্যাটারি ব্যাটারি দুর্দান্ত, চার পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, ব্যাটারি রিমুভাল নয়, wireless charging, yes wireless charging support নেবে, আর কুইক চার্জিং অবশ্যই সাপোর্ট নেবে, সত্তর আশি পার্সেন্ট সত্তর watt fast charging fast charging charger সহ। তো ইউএসবি টাইপ সি ইয়েস। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো থেকো সবাই, ধন্যবাদ।